নমস্কার বন্ধুরা, পম্পার ছোট্ট রান্নাঘর থেকে পম্পা বলছি। আজ আমি বানাবো অনুষ্ঠান বাড়ীর মতো চানা মসলা। কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। এখানে পরিষ্কার করে ধুয়ে নেওয়া 300 গ্রাম মতো চানা আছে। চানাটা আমি 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন। এবার এটা আমি সেদ্ধ করতে দেব। চানাগুলো এর মধ্যে আমি সব দিয়ে দিচ্ছি। আর দেব একটা তেজপাতা, আর দেব খুব খুব সামান্য নুন, আর অল্প করে হলুদ, আর দিয়েছি খুব অল্প করে জল। এখন আমি 5-6টা সিটি দিতে দেব, তারপরে আবার আমি আপনাদের দেখাচ্ছি। জলের পরিমাণটা খুব বেশি দিলে হবে না, জল বেশি হয়ে যাবে। ঠিক চানাগুলো ডুববে সেই মতো জল দিতে হবে। এবার এটা আমি 5-6টা সিটি দিতে দেব। এখানে নিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে, 8-10টা রসুন, পরিমাণ মতো আদা, 3টে কাঁচা লঙ্কা। প্রথমে আমি পেঁয়াজটাকে বেটে নেব। পেঁয়াজটা আমার বাটা হয়ে গেছে। এবার চলো মটরটা সেদ্ধ হয়েছে কি না দেখি। মটর আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। গরম ছিল বলে দেখাতে পারলাম না। এ দেখো, খুব সুন্দর মটর সেদ্ধ হয়েছে। এবার চলো আমি কড়াই বসাই। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। 3 চামচ মতো তেল দিলাম। তেলটা গরম হলে আমি এতে পেঁয়াজ বাটা দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজে জল আছে বলে পেঁয়াজটা এখন একটু হালকা ছেটকাবে, জলটা মরে গেলে আর পেঁয়াজটা ছেটকাবে না। তারপরে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কাটা এবার মিক্সার জারে এটা বাটার জন্য অল্প করে আমি জল দেব। খুব সামান্য জল দিলাম। আপনারা চাইলে আলাদা আলাদা করেও বেটে নিতে পারেন। আমি এগুলো একসাথে বেটে নেব। এবার এগুলো আমি মিক্সার জারে দিয়ে পেস্ট করে নিই। পেঁয়াজটা হালকা লাল হয়েছে, এর মধ্যে আমি খুব সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দেব। পেঁয়াজটা হয়ে গেছে, আমি এখানে একটা টমেটো কুচিয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। এটা ভালো করে আমি ভেজে নেব।
টমেটোটা কষানো হয়ে গেছে। এর মধ্যে 1 চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি লঙ্কা আমি দিয়ে দিলাম। এটা ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে যাওয়ার পর আমি এতে ফেটানো টক দই দেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এতে আমি ফেটানো টক দইটা দিয়ে দিলাম। আমি টক দইটা নিয়েছিলাম 2 টেবিল চামচে ভর্তি ভর্তি করে টক দই। এটা ভালো করে আমি কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এতে দেব চানা মশলা 1 চামচ, এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এতে দেব একটু স্বাদ অনুপাতে চিনি। তোমরা চিনি না খেলে চিনিটা না দিলেও পারো, আমি স্বাদ অনুপাতে একটু চিনিটা দিলাম। এবার এতে আমি চানাগুলো দিয়ে দেব। সেদ্ধ করা চানাটা আমি এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিয়ে দেব। এটা একটু ফুটিয়ে নেব। একটু জলটা কম হয়েছে, মশলার ধোয়া বাটি জলটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু ফুটিয়ে নেব। আমি মশলাতে ধনেটা দিইনি, এখন ধনেটা দিয়ে দিলাম। দিয়ে এটার সঙ্গে একটু ফুটিয়ে নেব। আমার একটু নুন কম হয়েছে, এবার আর একটু নুন অ্যাড করে দিলাম। চানাটা আমার হয়ে গেছে। আর দেব লাস্টে একটু বিট নুন, 1 চামচ গরম মশলা, কসুরি মেথি একটু গরম করে গুঁড়িয়ে নিয়েছি, এইগুলো সব এর মধ্যে দিয়ে দেব। আর দেব 1 চামচ ঘি। আর দেব অল্প করে ধনে পাতা। আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার চানা মশলা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। আজকের এই চানা মশলা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আজকের মতো রান্নাটা এখানেই শেষ করলাম। নমস্কার।